নমস্কার বন্ধুরা, the next job update চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো মাধ্যমিক পাস যোগ্যতায় রাজ্যের মিউনিসিপ্যাল কর্পোরেশনে কর্মী নিয়োগ করা হচ্ছে। রাজ্যের মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকে নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে এখানে আবেদন করা যাবে। এখানে ইচ্ছুক প্রার্থীরা অনলাইনের মাধ্যমে নিজেদের আবেদন সম্পন্ন করতে পারবে। আবেদন কিভাবে করবে, বয়সসীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তো প্রথমেই চলে আসছি পদের নাম। এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হলো হেলথ ওয়ার্কার। শূন্য পদ, এখানে প্রার্থীদের নিয়োগ করা হবে। তার মোট শূন্য পদের সংখ্যা হচ্ছে তিরিশটি, অর্থাৎ এখানে তিরিশটি শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে। বয়সসীমা ও বেতন। আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী তিরিশ বছর থেকে চল্লিশ বছরের মধ্যে। এছাড়া সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত প্রার্থীদের জন্য বয়সের ছাড় রয়েছে। এই পদে নিয়োগ হওয়া প্রার্থীদের প্রতি মাসে পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা। এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের অবশ্যই যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাস করতে হবে। এছাড়া এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে জানা যাবে। এই বিজ্ঞপ্তি A M C dot W B dot gov dot in এ প্রকাশিত হয়েছে। তাই এখানে আবেদন করার আগে অবশ্যই এই পোর্টালে গিয়ে সমস্ত তথ্য যাচাই করে জেনে বুঝে নিজের দায়িত্বে আবেদন করবেন। নিয়োগ প্রক্রিয়া। এই পদে প্রার্থীদের ইন্টারভিউ ভিত্তিতে নিয়োগ করা হবে। এই বিষয়ে আরও বিস্তারিত জানতে অফিসিয়াল ওয়েবসাইটটি দেখে নিও, যার লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। তো ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে অফিসিয়াল ওয়েবসাইটটি ডাউনলোড করে দেখে নিও। তো এখানে আবেদন করতে যে যে ডকুমেন্টস লাগছে ডকুমেন্টসগুলো বলে দিচ্ছি। বসবাসের প্রমাণপত্র হিসেবে ভোটার কার্ড অথবা আধার কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন সার্টিফিকেট বা পাস সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, সাম্প্রতিক পাসপোর্ট সাইজের রঙিন ফটো। কীভাবে আবেদন করতে হবে না, এখানে যেহেতু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে তাই প্রথমে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে অর্থাৎ A M C dot W B dot gov in এখানে যেতে হবে। এখানে গেলে এই ওয়েবসাইটটা ওপেন হবে। তো এখানে এসে রেজিস্ট্রেশন ফর্মটি ফিল আপ করতে হবে। এরপর ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ তোমাদের ফর্মটি ফিল আপ করতে হবে।